ফ্রেন্ডস, আমরা যারা সাধারণত বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে বার্ধক্যজনিত বিভিন্ন প্রকার সমস্যায় ভুগে থাকি, এরকম একটি সময়ে সাধারণত লক্ষ্য করলে দেখা যায় পায়ের হাঁটুতে অর্থাৎ আমাদের নি জয়েন্টের ভিতরে অনেক বেশি পরিমাণে ব্যথার সমস্যা বেড়ে যায় এবং এই ব্যথার সমস্যা বেড়ে যাওয়ার সাথে সাথে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা কিংবা পায়ের ব্যথার যন্ত্রণায় অনেক সময় রাতে ঘুমাতে পর্যন্ত কষ্ট অনুভূত হয়। এরকম সমস্যায় সাধারণত জর্জরিত অবস্থায় যখন আপনি সময় পার করছেন, একটা সময় আপনি দেখতে পাবেন আপনার পা ফেলতে একদম কষ্ট হচ্ছে, অসাড় হয়ে আসা পাটি একটা সময় ফ্র্যাকচার বা ভেঙে যেতে পারে, ভঙ্গুর অবস্থা তৈরি হতে পারে। এর প্রধান কারণটি কি কি? এর প্রধান কারণ সম্পর্কে আজকে বিস্তারিত বলবো এবং সঠিক সুস্থ হওয়ার জন্য কি করতে পারি সে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। এবং যারা এখনও সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। আমাদের পায়ের যে নি জয়েন্ট আছে এর ভিতরে সাধারণত যে হাড়গুলো আছে এর হাড়ের বিশেষ ক্ষয় এবং হাঁটা চলাফেরার সময় যে ঘর্ষণ হয়, এতে করে অনেক সময় হাড় ক্ষয় হয়ে যাওয়া কিংবা হাড়ের ক্ষয়ের কারণে হাড় ভেঙে যাওয়ার মতো বিভিন্ন সমস্যা লক্ষ্য করা যায়। সামান্য আঘাতে কিংবা কখনো সিঁড়ি বেয়ে নামতে গিয়ে হালকা ফসকে গিয়ে অথবা আপনি যখন কাজ করছেন কাজের সময় কোনো সময় যদি একটু হোঁচট খান, দেখা যায় পা ভেঙে যায়। বয়সকালে এ ধরনের সমস্যার জন্য একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যারা যুবক বয়সে হালকা সিঁড়ি বেয়ে পড়ার সময় ব্যথা পান কিংবা আঘাত লাগে তখন কিন্তু আসলে পাটি সহজে ভাঙে না। কারণ হচ্ছে ক্যালসিয়াম। আমরা যখন বৃদ্ধ হয়ে যাই তখন আমাদের ক্যালসিয়ামের যে সঠিক চাহিদা আছে সেটি পর্যাপ্ত পরিমাণে সাধারণত শরীরে আসে না। এই চাহিদা পূরণ করতে না পারার কারণে কিন্তু আমাদের এ ধরনের সমস্যা বহুগুণে বেড়ে যায়। ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য আমরা যদি ক্যালসিয়াম রিচ ফুড খাই, অর্থাৎ ক্যালসিয়াম সমৃদ্ধ কিছু খাবার আছে, এই সমস্ত খাবার যদি বেশি বেশি গ্রহণ করি তারপরেও কিন্তু ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয় না। এর কারণ হচ্ছে ভিটামিন ডি। যদি শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে কিন্তু শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন হয় না বা ক্যালসিয়াম সঠিক রূপে শোষণ করতে পারে না। এতে করে আমাদের হাতে পায়ের হাড়ের ক্ষয়ে এবং ক্যালসিয়াম এর সঠিক ঘাটতি পূরণ হয় না এবং এ সমস্যাটি রয়েই যায়। তাই জানবো ক্যালসিয়াম রিচ ফুড কী কী সে সম্পর্কে। ক্যালসিয়াম রিচ ফুডের ভিতরে সাধারণত বেশি পরিমাণ ক্যালসিয়াম থাকে হচ্ছে সাদা তিলে। সাদা তিলে পর্যাপ্ত ক্যালসিয়াম আছে, তাই সাদা তিল দিয়ে বানানো রুটি, এছাড়াও সাদা তিল দিয়ে বানানো বিভিন্ন প্রকার খাজা এবং বিভিন্ন খাবার আছে, এই সমস্ত খাবারগুলো গ্রহণ করতে পারি। এর পাশাপাশি দুধ ও দুগ্ধজাত খাবার যেমন দুধ, পনির, ঘি, মাখন, এই সমস্ত খাবারে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম বিদ্যমান আছে। এছাড়াও ডিম খেতে পারি আমরা, ডিমে পর্যাপ্ত ক্যালসিয়াম বিদ্যমান। এর পাশাপাশি আমরা আরও কিছু খাবার আছে, সামুদ্রিক মাছ আছে, স্যালমন ফিশ, সার্ডিন ফিশ, এই সমস্ত মাছে পর্যাপ্ত ক্যালসিয়াম বিদ্যমান, এই সমস্ত খাবারগুলো খেতে পারি। এর পাশাপাশি ভিটামিন ডি সমৃদ্ধ কিছু খাবার আছে, সে সমস্ত খাবারগুলো সম্পর্কে চলুন একটু জানা যাক।
ভিটামিন ডি হচ্ছে সামুদ্রিক মাছ কিংবা নদীর মাছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি বিদ্যমান থাকে। তবে ভিটামিন ডি বেশি থাকে হচ্ছে স্যালমন ফিশ, সার্ডিন ফিশ, এরকম বিভিন্ন প্রকার ফিশ আছে। এর পাশাপাশি আরও কিছু মাছ আছে, বোয়াল মাছ, শোল মাছ, এই সমস্ত মাছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি বিদ্যমান। এবং ভিটামিন ডি আমরা যদি সানলাইট এক্সপোজ করি, বিনামূল্যেই কিন্তু ভিটামিন ডি গ্রহণ করতে পারি সূর্য থেকেই। আমরা যদি সূর্যের আলোতে সকাল 11টা থেকে 12টার ভিতরে 20 মিনিট সময় সূর্যালোকে বসে থাকি, তাহলে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়। এবং আমরা তাই রেগুলার সূর্যালোকে সাধারণত 20 মিনিট সময় বসবো, এর মাধ্যমে কিন্তু আমাদের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হবে এবং ক্যালসিয়ামের অ্যাবজর্পশন রেট বেড়ে যাবে। এবং ক্যালসিয়াম যদি সঠিকরূপে শোষণ হয় তাহলে আমাদের দেহে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হলে হাড়ের ব্যথা কিংবা আমাদের হাঁটুর যে ব্যথা আছে এটি অতি দ্রুত সারতে সাহায্য করবে এবং এর মাধ্যমে কিন্তু আমরা দিব্যি সুস্থ থাকতে পারি। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। অবশ্যই নিয়মগুলো সঠিকরূপে মেনে চলার চেষ্টা করব। আজকের অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।